বসে থাকা লাগবে না, ফাইন করে টেনে দিয়ে সুন্দর করে। আর বানের উপরে দেখ
তো এই গাছের তো মনে হচ্ছে পুষ্টি নেই।
কেন না, এই ইয়ে গেছে না এখন, এখন ইয়ে গেছে না।
হুম, শীতকাল দেখে নাকি?
কলার খাইন কাটা লাগবে না, খাইন কাটলে পরে বতি হয়েছে তো, সব বতি আছে, সব ই দিলি পরে দিয়া লাগবে না, পরে কনতে দিবানি ও করছি না আমি, পরে ভাইকে ইংল্যান্ডে নেওয়ার জন্য দিয়া লাগবেন না, পুইতে থোয়া যাবে না এখন।
যাবেন না। এখন পুঁতে তুলি পয়সা বাড়ি নিয়ে ওইটা পুঁতা যাবে না। তুই না জিজ্ঞেস করে তুলি চাও কেন?
অসুবিধা নেই।
ওই দেশে খাবে নিয়ে যায়, ওর এই দেশে
এই খাতি ভালো লাগবে না সিদ্ধ করলে না,
একটা তুলা ভালো ছিল,
হুম,
এতে মনে করেন পানি, যে সবজিতে দেখবেন পানি কম, হ্যাঁ ওই সবজি খাতি মজা।
ওই ওল এখন পুঁতে তুলি আসছে গে।
কেন বিদেশে যাবে?
মাইটে আলি নাই ভাই,
মাইটে হলো এক কান আছে আর না সমস্যা নেই, যে না থাকলে ওইটা আইনে দিলাম, কিন্তু সমস্যা আছে যে নিজেকে সার মাটি ছাড়া তা ঠিক আছে, এই জন্যই কিছু কিছু রাখিলাম।
মাইটে আলি থাকলি মাইটে আলি দাও। হ্যাঁ
তা একটা একটা গোল হনেই পোতো, বাড়ি জায়গা নেই, বাড়ি পোতার কায়দাও নেই, নষ্ট হবে
কে কেউ নিয়ে যাবেন না?
বুঝবেন না কি আমরা ওই হনেই সুন্দর করে পুঁতে তো বড় যেটা ভালো।
হ্যাঁ নিয়ে যাবে, তুমি যাবে না বাড়ি থুইতে থুইতে পাতলে চলে।
আচ্ছা নেও,
আর নিয়ে ওই নিয়ে দিলি না কিছু হবে না, খাইতেস না এখন মাটিতে খুঁজতে খুঁজতে পয়সা যাবে, ঘরে থুয়ে দিলি কিছু হবে।
হ্যাঁ ওইটা বাড়ি খাইয়ে লাই দিবা না।
হ্যাঁ বড় দুই অক্ত হবে না।
আচ্ছা ওইটা খড়িটা খুঁটে টাইনে দিয়ে এনে এনে আর কি কি আছে কতি বাকি
হ্যাঁ টানলাম, এই যে দিল তিন ফল গেছে।
খড়ি মড়ি সব চলে গেছে। আচ্ছা ওইটা খড়ি মড়ি খুঁটে সুন্দর করে ঢক করে টাইনে দিয়ে আলির কলমল সুন্দর করে টাইনে দিয়ে চলে যান। সময় খাওয়ানো লাগবে না যে আমার জোহরে আজান পর্যন্ত থাকতেই হবে, কাজ দরকার, কাজ ভালো, এতটুকুই যা। জোহরে আজান মাজান নেই, ফুপুকের সাথে আর জোহরের আজান কি ঠিক করবো?
এগুলো ইলিশ মাছের মাথাটা তো মজা লাগে না?
ইলিশ মাছ কিনে দিয়ে কিনে এই আজকে যাই কালকে খাইয়ে আইসেন। আর নাহলে আরেক কাজ করেন দিন, এই যে কাটাকুটি আছে না ইলিশ মাছের, ওইটা দিতে কেন দেখুন সেই মজা লাগবে।
হুম।
ওই না একটা নাটক আছে না যে আরে জামাই মূল সিজন আইলা না, দেখেছেন রে?
<laughs> না,
সিজনে না আসে শীতকালে কি দেবো? আর তারপরে এবার অন্যবার তরকারির অভাব থাকে না। আর এবার আর কাটবো কি, এ কি কারোর দেবে না, না ভাবিরাই খাবে না?
আর দরকার নেই।
এটা থাক পরে দিবা না। হ্যাঁ, ইংল্যান্ডে যাওয়ার দিন ওই বাজার থেকে কিনতে এলে শুধু এই মাথা পাওয়া যাবে না এই।
হুম।
আর এনতে নিলি গড়ে পাতা আছে না, এটা দিয়ে একসাথে এরকম করে সাপোজ যায় না, এই পাতাটাও যাবে আর এটাও যাবে, এই খাতে আরেক টেস্ট।
ওইগুলো খারাপ না। হুম। হালকা একটু ডাল ডাল থাকে আবার।
হ্যাঁ চলেন আব্বা, এই নাও এই প্যাকেটে হ্যাঁ ও হন্তে যে লাউ নিয়ে আসতে হবে, লাউ বলে কাইটে নিয়ে গেছো।
নিয়ে আসি। হ্যাঁ।